এই নদীটাকে আস্তে আস্তে দখল করে এখন নেতাদের জায়গা হয়ে গেছে। কথা বলেন তো, এই অপরাধ অন্যায় শুধু সুযোগ সন্ধানী তারা করে না, সবাই সুযোগ পাইলে রাষ্ট্রীয় ক্ষতি করার চেষ্টা করে। আন্দোলন করতেছে, আন্দোলন দাবি আদায় হয় না, মেট্রো রেলে আগুন ধরায় দেয়। হ্যাঁ, মেট্রো রেল কি দোষ করছে? হাসিনা নিজের টাকা দিয়ে মেট্রো রেল বানাইছে না, ওটা রাষ্ট্রের সম্পত্তি। পুলিশটা টাকা দেয়, পুলিশ এসে পাহারে দেয়, বিল্ডিং রাতারাতি বিল্ডিং হয়ে গেছে, এখন কয় কিছু করার নাই। নদী রাষ্ট্রের সম্পত্তি, রাষ্ট্রীয় জায়গা, এই নদীটাকে আস্তে আস্তে দখল করে এখন নেতাদের জায়গা হয়ে গেছে। কথা বলেন তো, এই অপরাধ অন্যায় শুধু সুযোগ সন্ধানী তারা করে না, সবাই সুযোগ পাইলে রাষ্ট্রীয় ক্ষতি করার চেষ্টা করে। আন্দোলন করতেছে, আন্দোলন দাবি আদায় হয় না, মেট্রো রেলে আগুন ধরায় দেয়। হ্যাঁ, মেট্রো রেল কি দোষ করছে? হাসিনা নিজের টাকা দিয়ে মেট্রো রেল বানাইছে না, ওটা রাষ্ট্রের সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি। আমার আপনার ট্যাক্সের টাকায় মেট্রো রেল হয়েছে। রাষ্ট্রের কোনো সম্পত্তিতে আঘাত করা যাবে না, এটা রাষ্ট্র অনুমতি দেয় না, শরীয়ত অনুমতি দেয় না। দাবি আদায় করার অনেক সিস্টেম আছে, রাষ্ট্রের ক্ষতি করে দাবি আদায় করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রীয় সম্পত্তি রক্ষা করতে হবে। কেন রক্ষা করতে হবে? আপনি এক ব্যক্তির একটা হক নষ্ট করছেন, তার কাছে মাপ চাইলে সে মাফ করে দিলে আল্লাহ মাফ করে দিবেন, গুনাহ মাফ। রাষ্ট্রের সম্পত্তি, এটার মালিক আঠারো কোটি জনগণ। রাষ্ট্রের অল্প টাকার সম্পত্তি যদি আপনি নষ্ট করেন, আঠারো কোটি মানুষের কাছে মাপ চাইতে হবে, নাহলে আল্লাহ মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না। এটার জনগণ তো এটার মালিক। এই জন্য মানুষের সম্পত্তি আত্মসাৎ করা যদি অন্যায় হয়, রাষ্ট্রীয় সম্পত্তি আত্মসাৎ করাটা মহা অন্যায়। কথা বলেন। তাহলে এক নাম্বার নবীজি বললেন, মানুষ যখন রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। দুই নাম্বার নবীজি বলেন, ওয়াল আমানাতু মাগনামা, মানুষ যখন আমানতের আমানতকে গনিমত মনে করবে, আমানতের খেয়ানত করবে। আমানতদারি মানুষের ওয়াদার কোনো মূল্য থাকবে না। আমানতদারি বলতে মানুষের মধ্যে কিচ্ছু থাকবে না। এই জন্য দেখবেন মানুষ এখন মোবাইলকে বিশ্বাস করে, ডিভাইসকে বিশ্বাস করে, কিন্তু মানুষ এখন মানুষকে বিশ্বাস করে না। একটা মোবাইলে যে পরিমাণ বিশ্বাস করে, একটা মানুষে ওই পরিমাণ বিশ্বাস করে না। কথা কন ঠিক কিনা? তাহলে এক নাম্বার মানুষ রাষ্ট্রীয় সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে, দুই নাম্বার আমানতের খেয়ানত করবে, তিন নাম্বার নবীজি বলেন ওয়াজ-যাকাতু মাগরামা, শেষ যুগের মানুষেরা যাকাত দেওয়াটাকে জরিমানা দেওয়া মনে করবে, যাকাত দিতে চাইবে না, যাকাত দেওয়াটারে কষ্টের কারণ হিসেবে মনে করবে। আপনাদের বৈলর এলাকার মধ্যেও এমন বড় বড় শিল্পপতি, ব্যবসায়ী, কোটিপতি আছে, রমজান আসলে হিসাব করে যাকাত দেয় না, এমন লোক আছে না নাই? তাহলে চার নাম্বার নবীজি বললেন ওয়া আতা'র রাজুলু জাতাহু, শেষ জামানায় পুরুষেরা তাদের বিবির কথাই বেশি চলবে। ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু, পুরুষ তার বিবির কথায় ওঠা বসা করবে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ জোরে কন ঠিক কিনা? নাকি ওয়াজ নিজের বিরুদ্ধে আইতেছে দেখে আর কথা ঠিক কইতেন না? ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক। কথা কন ঠিক কিনা? সবার একই অবস্থা, শরম করে লাভ নাই। নবীজি বললেন শেষ যুগের নারীর নারীদের কথায় তার পুরুষ চলাফেরা করবে। কয় নিজের বিবির কথায় চলা তো খারাপ না, তাইলে নবীজি এটাকে মন্দ হিসেবে উপস্থাপন করলেন, কারণ কি? পাঁচ নম্বর জিনিসের দিকে তাকাইলে বোঝা যায়। নবী বলেন ওয়া আক্কা উম্মাহু, শেষ জামানায় পুরুষরা তার বিবির কথা শুনে তার মার মনে কষ্ট দিবে। কি বলছে না বলছে বিবি, এই কথা শুনে মারে ধমক দেয়, মাকে শাসন করে। এমন পোড়া কপাল সন্তান এই এলাকার মধ্যে আছে না নাই? কত বড় দুঃসাহস! তোমার জবান দিয়ে কথা শিখাইছে তোমার মা, তোমার মা তোমারে কথা বলান শিখাইছে, ওই জবান দিয়ে মারে ধমক দাও, আল্লাহর আরশ কাঁপবে, আল্লাহ কোনোদিন সহ্য করবে না। মা কথা বলা শিখাইছে, ওই জবান দিয়ে মারে ধমকায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার নবীজি বললেন মানুষ রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে, দুই নাম্বার আমানতের খেয়ানত করবে, তিন নাম্বার যাকাত দেওয়াটাকে জরিমানা দেওয়া মনে করবে, চার নাম্বার পুরুষরা তাদের বিবির কথায় বেশি চলাফেরা করবে, পাঁচ নাম্বার বিবির কথা শুনে মার মনে সন্তান কষ্ট দিবে, ছয় নম্বর নবীজি বলেন ওয়াবাররা সাদিকাহু, শেষ জামানার যুবকেরা তাদের বন্ধুকে বড় আপন মনে করবে। সাত নাম্বার ওয়াজাফা আবা, অনেক হায়াত দান করে। আমার মাথায় যতগুলা চুল আছে আল্লাহ হযরতকে এই চুলের চাইতে বেশি বয়স এবং বছর হায়াত দান করেন, কন আমিন। একটা সময় আসবে যে হযরত আমাদের মাঝে থাকবেন না, কিন্তু হযরতের উপযুক্ত হুবহু হযরতের মাকামে বসতে পারে এমন কেউ তো আর দুনিয়াতে আসবে না। কথা বলেন, বড়রা যখনই বিদায় নেয় বড়দের জায়গা পূরণ করার মতন বড় ব্যক্তি আর কেউ আসে না। এমনি আল্লাহ আস্তে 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 দুনিয়া থেকে এলেম উঠায় নিয়ে যাবেন, ভালো কোনো আলেম থাকবে না। মূর্খদেরকে বড় নেতা মনে করবে, মূর্খদেরকে বড় আলেম মনে করবে। নবী বলে তাদের কাছে মাসালা কইব, যেটা মনে চাইব সেটাই ফতুয়া দিব, নিজেও পথভ্রষ্ট হইব, জাতিকেও গোমরা করব।
এটা নবীজির বক্তব্য। শুধু এটা না, আমি আরো আশ্চর্য হই, আরো একটা হাদিস আমি আপনাদের শোনাই। মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা আসছে, ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি হাদিসটাকে সহিহ বলেছেন। হযরত আবু যার গিফারিকে একদিন নবীজি বলেন, ওয়ান আবি যাররিনিল গিফারি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু যার গিফারি থেকে বর্ণিত, নবীজি একদিন আবু যার গিফারিকে বললেন, ইন্নাকুমুল ইয়াউমা ফি জামানিন কাসীরুন উলামাউহু কালিলুন খুতাবাউ। আবু যার, তোমরা বর্তমানে এমন একটা জামানায় আসছো যেই জামানায় আলেম বেশি বক্তা কম। কাসীরুন উলামাউহু কালিলুন খুতাবাউহু, এই যুগে আলেম বেশি বক্তা কম। বলেন আলেম বেশি বক্তা কম। নবী বললেন, মান তামাসসাকা মান তারাকা উশরা মা ইয়ারিফু ফাকাদ হাওয়া। যেই ব্যক্তি তার জানা জিনিস থেকে দশ ভাগের এক ভাগ ছাইড়ে দিবে সে ধ্বংস হয়ে যাবে। দশ ভাগের এক ভাগ ছাড়ছে, নয় ভাগ আমল করছে, তারপরেও সে ধ্বংস হবে। আমল ছাড়া যাবে না, যতটুকুন জানো ততটুকুন আমল করতে হবে। দশ ভাগের এক ভাগ ছাড়ে দিলে ধ্বংস। নবীজি বললেন, ওয়া ইন্নাকুম ওয়ায়াতি আলাইকুম জামান, অচিরেই তোমাদের মধ্যে এমন একটা যুগ আসবে, কাসীরুন খুতাবাউহু কলিলুন উলামাউ, যে জামানায় আলেম হবে কম, বক্তা হয়ে যাবে বেশি। নবীর কথা, এমন একটা যুগ তোমাদের মধ্যে আসবে যেই যুগে আলেম কইমা যাবে, বক্তা বাইরে যাবে। বলেন ওই যুগটা কি আসবে না আসছে? বলেন আসবে না আসছে? আসছে, আসছে। না, নবীর কথা। তোমরা যেই যুগে আছো আলেম বেশি বক্তা কম, একটা যুগ আসবে বক্তা বেশি হয়ে যাবে, আলেম কম হয়ে যাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। নবী বললেন, মান তামাসসাকা বিউশরি মা আরাফা ফাকাদ নাজা। ওই জামানায় তার জানা জিনিসের মধ্যে থেকে দশ ভাগের এক ভাগ আমল করলে ওই ব্যক্তিকে আল্লাহ নাজাতের ফয়সালা করে দিবে। দশ ভাগের এক ভাগ আমল করলেও আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবে। তার মানে আগে নয় ভাগ আমল করছে, এক ভাগ ছাড়ছে, অবস্থা খারাপ। এই যুগে নয় ভাগ ছেড়ে দিছে, এক ভাগ আমল করছে, তাকেও আল্লাহ নাজাত দিয়ে দিবে। কারণ কি? এই যুগে গুনাহ করা সহজ, আমল করা কঠিন। ওই যুগে আমল করা ছিল সহজ, গুনাহ করা ছিল কঠিন।
আজ থেকে বিশ বছর আগে একটা সিনেমা দেখতে হইলে ময়মনসিংহ শহরে যায় দেখন লাগতো। কথা বলেন, হ্যাঁ, গুনাহ সহজ বিষয় ছিল না। এরপরে বড় বড় বাজারে ছোট্ট ছোট্ট টেলিভিশন আসছে, ওখানে মানুষ সিরিয়াল দিয়ে দিয়ে দেখছে। এরপরে বড় বাজার থেকে আইছে চাষটালের মোড়ে মোড়ে, ওই মোড়ে মোড়ে থেকে ঢুকছে বাসায় বাসায়। এখন আর বাসার থেকে সরাসরি পকেটে ঢুকে গেছে। কথা বলেন, গুনাহটা দিন দিন কঠিন হইতেছে না সহজ হইতেছে? সহজ হইতেছে। এই জন্য নবীজি বললেন, অল্প আমল করো, ইখলাসের সাথে সামান্য পরিমাণ আমল করো, তাইলেও তোমাদেরকে আল্লাহ নাজাত দিবেন, তাইলেও দিবেন। এটা কেমন? আগের যুগে আমল বেশি করণ লাগছে, এখন আমল কম করলেই হয়ে যায়। কারণ কি? কারণটাও সহজে বুঝবেন। আপনাদের এলাকায় টমেটোর যখন সিজন থাকে, সিজন, ওই সময় টমেটো কত করে কেজি কেনেন? দশ টাকা, পাঁচ টাকা। অনেক সময় রাত বেশি হইলে কেউ নেয়ও না, ফালায় থিয়া আইসা পড়ে। কথা বলেন, একদম ফ্রেশ, নির্ভেজাল, ফরমালিন মুক্ত এক কেজি টমেটোর দাম পাঁচ টাকা সিজনের সময়। সিজনের বাহিরে এক কেজি টমেটোর দাম দেড়শো টাকা। ওই যে দেড়শো টাকা দিয়ে যে কিনছেন, ওইটার মধ্যে ফরমালিন নাই না আছে? ভেজাল কম না বেশি? পুরাটাই ভেজাল। তো ভেজালওয়ালা জিনিসকে দেড়শো টাকা কেজি কিনলেন, ভালো জিনিসকে দশ টাকা কেজি ফালাইয়া রাইখে আসলেন। এটার একটা যুক্তি আছে, কারণ এটা সিজনে আসছে। সিজনে আসলে জিনিসের দাম কম হয়, সিজনের বাহিরে জিনিসের দাম বেশি হয়। এটা দুনিয়ার নিয়ম, আল্লাহরও নিয়ম। এই জন্যই তো এই জন্যই তো যারা নবীকে দেখে নামাজ শিখছে, যারা সাহাবীকে দেখে নামাজ শিখছে, তাদের আমল আর আমগো আমল সমান হবে? হবে না। আমাদের ভরসা এবং আশার জায়গা একটাই, আল্লাহ সাহাবীদেরকে আপনি আমলের সিজনে পাঠাইছেন, তাবেঈনদেরকে আমলের সিজনে পাঠাইছেন, তাবায়ে তাবেঈনদেরকে আমলের সিজনের সময় পাঠাইছেন। তাদেরকে আপনি যেই রেট দিবেন দিয়েন, কোনো অসুবিধা নাই। আমাদেরকে যেহেতু কিয়ামতের আগের সময় দুনিয়াতে পাঠাইছেন, ফিতনা ফাসাদ আর গুনার সময় মৌসুম ছাড়া পাঠাইয়া দিছেন, আমাদের আমলের রেট ভাঙ্গা চূড়া ফরমালিনওয়ালা ঝামেলাওয়ালা গুনাওয়ালা আমল হইলে ও রেটটা একটু বাড়াইয়া দিয়ে, এটাই আমাদের আশার জায়গা যে আল্লাহ আমাদের আমল নষ্ট, কিন্তু আপনি রেটটা বাড়াইয়া দিয়ে বলেন না সুবহান। তো নবীজি এক নম্বর বললেন কিয়ামতের আগে দুনিয়া থেকে এলেম উঠে যাবে। দুই নম্বর নবীজি বলেন অতাকসুরাজ জালাজিল, কিয়ামতের আগে দুনিয়াতে ভূমিকম্প ব্যাপক আকার ধারণ করবে।
ভূমিকম্প সমাজের মধ্যে বাড়বে। গত সপ্তাহে দুই তিন দিনের ব্যবধানে দুই তিন দিনের ব্যবধানে কয়েকবার ভূমিকম্প হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার তেইশ সালে তুরস্কে একবার ভূমিকম্প হয়েছিল। এক ভূমিকম্পে পঞ্চাশ হাজার মানুষ ইন্তেকাল করেছে। একটা ভূমিকম্পে পঞ্চাশ হাজার মানুষ ইন্তেকাল করেছে। গত দুই তিন মাস আগে আফগানিস্তানে ভূমিকম্প হয়েছে এক গ্রামে, এক গ্রামের দুই হাজার মানুষ ইন্তেকাল করেছে। এই ভূমিকম্পগুলা কেন হয়? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যেও বলেছেন, সূরা আম্বিয়া একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জমিনে জমিনের সমুদ্রে এবং জমিনে আমি আল্লাহ বিভিন্ন জিনিস দিয়ে তাদেরকে সতর্ক করি মানুষের গুনার কারণে। সহজ কথা হলো, জমিনে ভূমিকম্প হয় মানুষের গুনার কারণে। মানুষের গুনার কারণে জমিনে ভূমিকম্প হয়। জমিন আমাদেরকে সতর্ক করে, আল্লাহ সতর্ক করে দেন। কেন? লিইউযীকাহুম বা'যাল্লাযী আমিলু, তাদের গুনার কিছু জিনিস যেন তাদেরকে আমি দেখাইতে পারি, তাদেরকে চাখানোর জন্য, দেখানোর জন্য যে দেখ তোরা কি পরিমাণ অন্যায় করস। আরে আপনি গো ময়মনসিংহ শহরের মধ্যে, ঢাকা শহরের মধ্যে এক রাত্রে যেই পরিমাণ গুনাহ হয়, পুরা দুনিয়া, পুরা ঢাকা ময়মনসিংহ তছনছ করে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। কথা বলে, এক রাতে ঢাকা শহরে যে গুনাহ হয়, ঢাকা শহর কয়েকবার ধ্বংস ধ্বংস করে দেওয়ার জন্য ওই গুনাই যথেষ্ট। শুধু আল্লাহ দয়া করে না গজবটা দেয় না, শুধু আল্লাহ মায়া করে গজবটা দেন না। কথা বলেন ঠিক কি? হ্যাঁ, শুধুই আল্লাহ দয়া করে গজবটা দেন না। এই জন্য নবীজি বললেন, আল্লাহ তাআলাও বলেন যে এই ভূমিকম্প দেই কেন? লাআল্লাকুম লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যেন তাদের গুনাহ থেকে ফিরে আসে। কিন্তু কেউ ফেরে না। ভূমিকম্প হওয়ার আগে যে সিগারেট খাইতো এখনো খায়, যে মদ খাইতো সে এখনো মদ খায়। ভূমিকম্পের আগেও নামাজ পড়তো না, এখনো নামাজ পড়ে না। ভূমিকম্পের আগেই অবৈধ সম্পর্ক করতো, এখনো অবৈধ সম্পর্ক করে। ভূমিকম্পের আগেও চুরি করতো, এখনো চুরি করে। ভূমিকম্পের আগেও গীবত করতো, এখনো গীবত করে। তো ভূমিকম্প আমার জীবনে কোনো পরিবর্তন ঘটাইতে পারে নাই। ভূমিকম্প আমাদের জীবনে কোনো প্রভাব বিস্তার করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ ভূমিকম্প দিলেন লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যেন ফিরে আসে আমি আল্লাহর দিকে। কিন্তু মানুষ ফিরে যায় তার গুনার দিকে, আল্লাহর দিকে ফিরে যায় না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। তো ভূমিকম্প দুনিয়াতে কেন হয় এই ব্যাপারে আমি একটা হাদিস আপনাদের সামনে পড়েছিলাম, তিরমিজি শরীফের বাইশশো দশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসটা অত্যন্ত মন দিয়ে শোনেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে সমাজের মধ্যে, নবী বলেন, সমাজের মধ্যে যখন পনেরোটা গুনাহ ব্যাপক আকারে হয়, ওই সমাজে ব্যাপক আকারে ভূমিকম্প হয়। পনেরোটা গুনাহ, বলেন কয়টা গুনাহ? আর একবার বলেন কয়টা গুনাহ?
নবীজি বলেন, ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। আমার উম্মত যখন পনেরোটা গুনাহের মধ্যে ব্যাপক আকারে জড়িয়ে যাবে, ওই সমাজের মধ্যে একের পর এক বিপদ আপদ মুসিবত আল্লাহ দিতে থাকবেন। এক নম্বর নবীজি বলেন, ইযা কানাল মাগনামু দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা। এক নাম্বার নবী বলেন, ইযা কানাল মাগনামু দুয়ালা, মানুষ যখন গনিমতের সম্পত্তিটাকে রাষ্ট্রীয় সম্পত্তি মনে করবে, গনিমত যুদ্ধলব্ধ সম্পত্তি এটা রাষ্ট্রের সম্পত্তি মনে করবে। এখন তো যুদ্ধ বিদ্রোহ কম, সহজে বোঝার জন্য বলি, যখন মানুষ রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে, সম্পত্তিটা রাষ্ট্রের কিন্তু সে এটারে নিজের বাপদাদার সম্পত্তি মনে করে। সরকার টাকা দিছে বৈলরের রাস্তা করার জন্য, হেটা দিয়ে ঢাকা সে ব্যবসা করে। সরকার টাকা দিছে এলাকার উন্নয়নের জন্য, দেশের কল্যাণে কাজ করার জন্য, এটা দিয়ে সে বিদেশে বাড়ি রাখে। কথা বলেন। নবী বললেন, ইদা কানাল মাগনামু দুয়ালা, মানুষ যখন রাষ্ট্রের সম্পত্তিটারে নিজের সম্পত্তি মনে করবে, রাষ্ট্রীয় সম্পত্তি এটা বড় মারাত্মক অন্যায়, এটা মহা অপরাধ কেউ যদি কেউ আত্মসাৎ করে। এই আত্মসাৎ শুধু রাজনৈতিক ব্যক্তিত্বরা করে বিষয়টা এমন না, পাবলিকেও করে। যেমন রেল লাইনের রাস্তার মাটি আছে, তো হে গিয়ে প্রত্যেকদিন মাটি এনে বাড়ির কাম করে। একজন আবার ভদ্রতার খাতিরে বলছে, কি ও মাটি আনতেছো কেন রেল লাইন থেকে? কয় তোমার বাবার মাটি লইছি, তোমার মন চাই তুমিও লও। কথা বলেন। হ্যাঁ, সরকারি একটা সম্পত্তি কেউ বাধা দিলে কয় তাতে তোমার কি, আমি লইতাছি, তোমার সহ্য না হয় তুমিও নিয়ে যাও। কথা বলেন। হ্যাঁ, সরকারি রাষ্ট্রীয় ট্রেন যাতায়াত ব্যবস্থা আছে, ফাতেমানগর থেকে ময়মনসিংহ থেকে ট্রেনের টিকিট কেটে ঢাকা যায়, কোনোদিন টিকিট কাটে না, ঢাকা যাইতেছে টিকিট ছাড়া। একটা রাষ্ট্রীয় সম্পত্তি সে নিজের সম্পত্তি মনে করলো। কথা বলেন। যে সমস্ত নদীমাতৃক দেশ আছে, আহারে আগে বুড়িগঙ্গা।